Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ধর্ম বিষয়ের দেবদেবী ও পূজা পার্বণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দেবদেবী আমরা ইতিমধ্যে জেনেছি নিরাকার ঈশ্বরের সাকার রূপ হলো দেবদেবী। ঈশ্বরের বিভিন্ন গুণ বা শক্তি যখনই আকার পায় তখন তাদের দেবদেবী বলে। পূজা হিন্দু ধর্মে ঈশ্বরকে নানাভাবে চিন্তা করা হয়, নানাভাবে দেখা হয়। ঈশ্বর নিরাকার আবার সাকারও। ঈশ্বরকে নিরাকার ও সাকার দুভাবেই উপাসনা করা হয়। পূজা ঈশ্বরের সাকার উপাসনার একটি পদ্ধতি। পূজা শব্দের অর্থ প্রশংসা করা বা শ্রদ্ধা করা। ঈশ্বরের প্রতীকরূপে আছেন বিভিন্ন দেবদেবী। বিভিন্ন দেবদেবীকে আমরা স্তব স্তুতি করি, ফুল ফল ও নানা উপকরণ দিয়ে শ্রদ্ধা নিবেদন করি। এই স্তব স্তুতি শ্রদ্ধা নিবেদন করার প্রক্রিয়া হলো পূজা। পূজার সময় মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, দেবতার আরতি এবং ধ্যান করা হয়, সকল জীবের মঙ্গলের জন্য প্রার্থনা করা হয়। পূজার গুরুত্ব। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবে বাস করাই মানুষের প্রকৃতি। ধর্ম সমাজকে সুগঠিত করে গড়ে তোলে। আধ্যাত্মিক ও আর্থসামাজিক দিক থেকে পূজা পার্বণ যথেষ্ট গুরুত্ব বহন করে। পূজা পার্বণের মাধ্যমে সামাজিক মিলনের সৃষ্টি হয়। সকলে মিলে যখন পূজা করা হয় তখন পূজা হয়ে ওঠে পার্বণ বা উৎসব মুখর। প্রতিমা আনায়ন, পূজার উপকরণ সংগ্রহ, মন্দিরে পূজার সাজসজ্জা, ধূপের গন্ধ, আরতি, প্রসাদ বিতরণ, নতুন পোশাক পরিচ্ছদ পরিধান প্রভৃতি আমাদের মনে সুন্দর ও পবিত্র ভাবের সৃষ্টি করে। এর ফলে আমাদের ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের ভাব জাগ্রত হয়। পূজার মাধ্যমে মনের সৌন্দর্যের সঙ্গে একাগ্রতাও সৃষ্টি হয়। পূজায় অবিষ্ট দেবতার প্রতি একাগ্রতা ও ভক্তি জাগ্রত হয়। পূজা উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিয়াল্লিশ পৃষ্ঠা। গণেশ দেবতা। গণেশ আমাদের একজন অতি পরিচিত দেবতা। গণেশকে বিঘ্ন নাশকারী, সিদ্ধিদাতা বা সফলতার দেবতা রূপে পূজা করা হয়। বিভিন্ন শুভ কার্য, উৎসব ও অনুষ্ঠানের শুরুতে গণেশ পূজা করতে হয়। গণেশ দেব গণপতি, বিনায়ক, গজানন, একদন্ত, হেরম্ব প্রভৃতি নামেও পরিচিত। গণেশ দেবের শরীর মানুষের মতো, কিন্তু উপরের অংশে আছে গজ বা হাতির মাথা। এজন্য গণেশকে গজানন বলা হয়।
তার চার হাত এবং তিনটি চোখ। তার শরীর মোটা ও উদর লম্বা। মানব কল্যাণের জন্য এক হাতে তিনি ধারণ করেছেন বরদ মুদ্রা। তার বাহন হল মূষিক বা ইঁদুর। গণেশ দেবতা মানুষের সকল বাধা বিপত্তি দূর করেন, সমৃদ্ধি ও সৌভাগ্য দান করেন। এ কারণে যে কোনো কাজ আরম্ভ করার পূর্বে গণেশ দেবতার পূজা করা হয়। হিন্দু ধর্মাবলম্বী ব্যবসায়ীরা ব্যবসায়িক প্রতিষ্ঠানে গণেশ দেবতার ছবি বা প্রতিমা সংরক্ষণ ও পূজা করেন। তারা বাংলা নববর্ষে হালখাতার উদ্বোধন করেন সিদ্ধিদাতা গণেশ দেবতার পূজার মাধ্যমে। ধর্মগ্রন্থে গণেশ দেবতার জ্ঞান ও বীরত্বের অনেক কাহিনী বর্ণিত আছে। পূজা পদ্ধতি: ভাদ্র ও মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ দেবের পূজা করা হয়। প্রণাম মন্ত্র: একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ন নাশকরং দেবং হেরম্বয়ং প্রণামাম্যহম। সরস্বতী দেবী জ্ঞান, প্রজ্ঞা, বিদ্যা ও সুরের দেবী হলেন সরস্বতী। তিনি বিদ্যাদাত্রী ও জ্ঞানদাত্রী। জ্ঞান হচ্ছে আলো যা অন্ধকার দূর করে। জ্ঞানের আলোয় অজ্ঞানতার অন্ধকার, বিদ্যার আলোয় অবিদ্যার অন্ধকার যিনি দূর করে দেন তিনিই হলেন দেবী সরস্বতী। সরস্বতী দেবী বাগদেবী, বীণাপাণি, সারদা, শতরূপা, বিরজা, মহাশ্বেতা, ব্রাহ্মী প্রভৃতি নামে পরিচিত। সরস্বতী দেবীর বসন শুভ্র বা সাদা, তার গায়ের রং চন্দ্রের কিরণের মতো শুভ্র। তার হাতে থাকে বীণা ও পুস্তক, রাজহংস তার বাহন। তার গলায় থাকে অক্ষমালা বা মুক্তার মালা, সাদা পদ্মফুল বেষ্টিত তার আসন। শুভ্র বর্ণ হচ্ছে সত্যগুণের প্রতীক। সত্যগুণ পবিত্রতা, স্বচ্ছতা ও নির্মলতার প্রতীক। তাই সরস্বতী দেবীর শুভ্র বর্ণ প্রকৃত জ্ঞানের ও বিশুদ্ধতা নির্দেশ করে। পূজা পদ্ধতি: মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী দেবীর পূজা করা হয়। পুষ্পাঞ্জলি মন্ত্র: ওম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম। প্রণাম মন্ত্র: ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ছিচল্লিশ পৃষ্ঠা। পার্বণ। পার্বণ হল কোনো পর্বকে কেন্দ্র করে অনুষ্ঠান বা উৎসবের আয়োজন। উৎসব মানে আনন্দময় অনুষ্ঠান। আমরা পার্বণ বলতে বুঝি যে পর্বগুলো পূজা অনুষ্ঠানকে আনন্দময় করে, দেবদেবীর প্রতি গভীর ভক্তির সৃষ্টি করে। পার্বণের মধ্যে রয়েছে প্রতিমা নির্মাণ, মন্দির বা ঘর সাজানো, বিভিন্ন ধরনের বাদ্যের আয়োজন করা, বিশেষ করে ঢাক, ঢোল, ঘণ্টা, করতাল, কাঁসি, শঙ্খ ইত্যাদি বাদ্য বাজানো, সকলের সাথে ভাব বিনিময়ের নানা ধরনের খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের আনন্দমূলক অনুষ্ঠানের আয়োজন, নূতন ও পরিচ্ছন্ন পোশাক পরিচ্ছদ পরিধান করা ইত্যাদিও পার্বণের অঙ্গ। এখানে কয়েকটি পার্বণ সম্পর্কে জানব। নবান্ন। আবহমান বাংলার একটি ঐতিহ্যবাহী সর্বজনীন উৎসব হল নবান্ন। এটি আমাদের ধর্মীয় ও সামাজিক উৎসব। নবান্ন শব্দের অর্থ নূতন অন্ন। অগ্রহায়ণ মাসের প্রথম দিনটি নবান্ন উদযাপন দিন হিসেবে পরিচিত। অগ্রহায়ণ মাসে আমন ধান কাটার পর এই পার্বণ পালন করা হয়। আমন ধান কাটার পর নতুন ধানের চাল দিয়ে তৈরি অন্ন, নানা রকম পিঠা, পায়েস প্রভৃতি দিয়ে যে মাঙ্গলিক উৎসব করা হয় তারই নাম নবান্ন। তখন চারদিকে বাতাসে উড়ে বেড়ায় নতুন ধানের গন্ধ। এটি ঋতুভিত্তিক অনুষ্ঠান। এদিন শস্যের অধিষ্ঠাত্রী দেবী শ্রীলক্ষ্মীর পূজা করা হয়। পৌষ সংক্রান্তি। বাংলা মাসের শেষ দিনটিকে বলা হয় সংক্রান্তি। তাই পৌষ মাসের শেষ দিন পৌষ সংক্রান্তি নামে পরিচিত। এটি একদিকে ধর্মীয়, অন্যদিকে সামাজিক উৎসব। বাঙালি সংস্কৃতিতে পৌষ সংক্রান্তি একটি বিশেষ পার্বণের দিন। সংক্রান্তি শব্দটি কোথাও কোথাও সাকরাইন নামে পরিচিত। তবে বাঙালি সমাজে পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তি এ দুটি উৎসবই উল্লেখযোগ্য। পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তিকে মকর সংক্রান্তিও বলা হয়। পৌষ সংক্রান্তির দিন বাঙালিরা পিঠা উৎসব, ঘুড়ি ওড়ানো সহ নানা রকম উৎসবের আয়োজন করে আনন্দে মেতে ওঠে। নিচের বাক্যগুলো থেকে শুদ্ধ অথবা অশুদ্ধ নির্ণয় করি। গণেশ দেবের শরীর হাতির মতো, এটি অশুদ্ধ, কারণ হলো গণেশ দেবের মাথা হাতির মতো। বিদ্যার আলো দিয়ে অবিদ্যার অন্ধকার দূর করেন সরস্বতী, এটি শুদ্ধ। নবান্নে দেবী শ্রী লক্ষ্মীর পূজা করা হয় কারণ তিনি শক্তির দেবী, এটি মিথ্যা, কারণ তিনি শক্তির দেবী না, ধন সম্পদের দেবী। পৌষ সংক্রান্তি একটি পার্বণ, এটি শুদ্ধ। সকল কাজের পরে গণেশ দেবতাকে স্মরণ বা পূজা শুভকর ও মঙ্গলজনক। এখানে এটিও অশুদ্ধ, কারণ সকল কাজের আগে হবে, সকল কাজের পরে নয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।